নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বলে মৃত্যু শেষ নয়, মৃত্যু একটি যাত্রার শুরু। এই যাত্রা কেমন? পাপী আত্মারা যমলোকের পথে কি ভয়ঙ্কর কষ্ট ভোগ করে, আর সেই রহস্যময় বৈতরণী নদী বা কি? আজকের ভিডিওতে আমরা গরুড় পুরাণে বর্ণিত যমলোকের পথ ও বৈতরণী নদীর শাস্ত্রসম্মত বর্ণনা জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে এই ভয়ঙ্কর কষ্ট থেকে মুক্তির উপায়। একদিন পক্ষীরাজ গরুড় শ্রীবিষ্ণুকে জোড়হাতে প্রশ্ন করলেন, হে কেশব, মৃত্যুর পর পাপী আত্মারা যমলোকের পথে যে কষ্ট পায় এবং বৈতরণী নদীতে যে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে, তার প্রকৃত স্বরূপ আমাকে বলুন। তখন বিষ্ণু গম্ভীর স্বরে বললেন, হে তাক্ষ, এই বর্ণনা এত ভয়ানক যে তা শুনলে পুণ্যবানদেরও শরীর শিউরে ওঠে। তবু আমি তোমাকে বলছি, মানুষের মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করলে যমদূতেরা তাকে রশি দিয়ে বেঁধে টেনে নিয়ে যায় যমলোকের পথে। মর্তলোক থেকে যমলোকের দূরত্ব প্রায় ৮৬ সহস্র যোজন। এই পথ অতিক্রম করতে সময় লাগে প্রায় ৪৭ দিন। তবে একটি শর্ত আছে, যদি প্রতিদিন আত্মীয়রা শ্রাদ্ধ ও পিণ্ডদান করে তবেই আত্মা কিছু শক্তি পায়। এই পথে কোনো ছায়া নেই, বিশ্রামের স্থান নেই, এক ফোঁটা জল নেই, কোনো জনবসতি নেই। পথ জুড়ে জ্বলন্ত বালু, কখনো অসহনীয় শীত, তীক্ষ্ণ কাটা আর যমদূতদের চাবুকের আঘাত। পিপাসায় আত্মা চিৎকার করে, জল জল, কিন্তু এক ফোঁটাও জল মেলে না। যমপুরীর ঠিক আগে অবস্থিত বৈতরণী নদী। এর প্রস্থ প্রায় ১০০ যোজন। এটি কোনো সাধারণ নদী নয়। নদী ভরা রক্ত ও পুজে বিশাল কুমির ও হিংস্র প্রাণীতে পূর্ণ তলদেশে পচা মাংসের কাদা, অসহ্য দুর্গন্ধ। পাপী আত্মাকে দেখলেই নদীটি ফুটন্ত তেলের মতো টকবক করে ওঠে। নদীর তীরে পৌঁছালে সূচিমুখ কৃমি, কাক ও শকুন আত্মাকে কামড়াতে থাকে। ভয়ে আত্মা চিৎকার করে, হে পুত্র, হে ভাই, আমাকে বাঁচাও। কিন্তু সেখানে কোনো আত্মীয় নেই, কোনো সাহায্য নেই। যমদূতেরা তাকে সেই ফুটন্ত রক্তপুজের নদীতে ফেলে দেয়। পাপী আত্মা ডুবে যায়, ভাসে, পচে, কিন্তু মরে না, কারণ আত্মা অবিনশ্বর। মুক্তির একমাত্র উপায় গোদান ও বৈতরণী ব্রত। বিষ্ণু বলেন, যারা জীবদ্দশায় গোদান করে বৈতরণী ব্রত পালন করে, মৃত্যুর পর সেই দান করা গরু দিব্য নৌকায় পরিণত হয় অথবা নিজের লেজ বাড়িয়ে দেয়। আত্মা সেই লেজ ধরে বিনা কষ্টে বৈতরণী পার হয়। নদী পার হওয়ার পর আত্মা পৌঁছায় যমরাজের সভায়। চিত্রগুপ্ত কর্মফলের খাতা খুলে দেখেন। তারপর স্বর্গ, নরক অথবা পুনর্জন্ম, সবকিছু নির্ধারিত হয় নিজ নিজ কর্ম অনুযায়ী। এই বর্ণনা ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের শেখানোর জন্য ধর্মে থাকা, দান করা, অহিংসা ও সত্যের পথে চলা। কারণ মৃত্যুর পর কাউকে সঙ্গে নেওয়া যায় না, শুধু কর্মফল ছাড়া। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ বাংলা ভক্তি কথা চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে কী ধরনের ভক্তিমূলক ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।